হে গাইস, কেমন আছো তোমরা? আমি ভালো নেই, তোমরা কেমন আছো জানি না, কিন্তু আমি ভালো নেই। তোমরা তো আমাকে সবসময় বলো সবাই যে তুমি বড়, এখন মা নেই তোমার, তুমি বড়, সবাইকে সাপোর্ট করতে হবে, ভাই বোন বাবা সবাইকে তোমাকে দেখে রাখতে হবে, তাই না? তোমরাই তো বলো, কি করে রাখবো তোমরা একটু আমাকে বলে দাও। সকাল থেকে শাশুড়ি যা তা মুখে আসছে, ঝগড়া করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমার মা মরেছে কয়েকদিন হলো, বেশি দিন হয়নি, পনেরো দিন, বেশি হলে পনেরো দিন হয়েছে। উনি আমার মাকে নিয়ে এখন থেকেই ঝগড়া করতে লেগে গেছে। মানে তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা আমাদের খাওয়া দাওয়া এখানেই হচ্ছে বাড়িতেই, তো মিষ্টুর বাবাও এখানেই আছে। তো ও বাড়িতে আমাদের বাড়িতে আসে বলে ওর মা মানে কি বলবো যা তা বলেই যাচ্ছে যে ওর মানে মিষ্টুর বাবা নাকি আমাদের সংসারের আধা খরচ দিচ্ছে, আমার ভাই বোনেরা তেলে ঝুলে সব খাচ্ছে খাওয়াচ্ছে, মানে ওনার ছেলে মানে আমার বর খাওয়াচ্ছে। এসব কথা যখন বলছিল আমি তখন চুপচাপই ছিলাম, কিচ্ছু বলিনি জানো, কিচ্ছুই বলিনি। তো মিষ্টুকে তো জানো তো, ও তো তিন বছরের, ওর আর কত বয়স হয়েছে। ওকে মানে তোমরা কালকে দেখতে পেলে ও ব্যথা পেয়েছে মাথায়। আমরা কি ইচ্ছে করে কি ওকে ব্যথাটা দিয়েছি বলো তো, না ধাক্কা মেরে ফেলে দিয়েছি বলো তো? বাচ্চা মানুষ যখন তখন তো ব্যথা পেতেই পারে, তাই না? তো তার জন্য ও উনি বলে যাচ্ছে যে আমাদের বাড়িতে আছে তার জন্য ও ব্যথা পেয়েছে, আমরা দেখতে দেখে রাখিনি, ওর মাসিরা কেউ দেখে রাখিনি। বাচ্চাদেরকে কি কেউ ধাক্কা মারে ফেলে বলো? এটা তো যেখানে সেখানে থাকলেও ব্যথা পেতেই পারতো। তো ওটার জন্য ও বলছে যে মিষ্টুকে বলছে ওর মাসিরা নাকি খারাপ পাজি। তো মিষ্টু তো ছোটো, ও আমাকে এসে বলে দিয়েছে যে মা ঠাম্মি বলছে মাসি ওরা খারাপ পাজি। এইসব কথা কি ওই ওনার মুখে শোভা পায় বলো তো? তোমরাই বলো, উনি তো একটা বয়স্ক মানুষ। এই কথা বলেছে ছোটো বাচ্চাটাকে, ও ওকে যা বলবো ও তো তাই শিখবে। তো আমি মিষ্টুকে বলেছি এমনি যে তোমার বাবাকে বলে দেবা, আমাকে বল আমাকে বলে আর কী লাভ, তাই না? এটা বলেছি বলে মানে যা ইচ্ছে ওনার মুখে বলেই যাচ্ছে। আমার মাকে আমরা মেরেছি, আমার মা যেদিন মরলো তার আগের দিন তো দেখতে পেলাম আমরা বাইরে খাওয়া দাওয়া করলাম, আমরা নাকি খাওয়া দাওয়া করে পিকনিক খেয়ে আমাদের মাকে মেরে ফেলেছি আমরা। আমার শাশুড়ির কথা এইসব, মানে উনি বলেন আমরা মেরে ফেলেছি, আমার মা মরে গেছে। যে মানুষটা পনেরো দিন হয়েছে মাত্র, পনেরো দিন যে মানুষটা মরেছে, ওনাকে নিয়ে ঝগড়া শুরু করেছে। এত সকাল থেকে যা যা বলছিল আমি কিচ্ছু বলিনি, কিচ্ছুই বলিনি, চুপচাপ ছিলাম। যখন আমার মাকে নিয়ে কথা উঠেছে আমার আর সহ্য হয়নি। আরে যে মানুষটা মরে গেছে তাকে নিয়ে কেন ঝগড়া করছো?
সবারই দিন আসবে, সবারই দিন আসবে, সবাই একদিন মরবে। যে বলছে যে ওরা যে মরবে কীভাবে মরবে তার কি কোনো গ্যারান্টি আছে বলো? আর এই যে এই কথাগুলো যে বলছে, এই কথাগুলো কি আমার ভাই বোন বা বাবা এগুলো যদি শুনে কি করবে ওরা, ওরা কি ভাববে বলো তো? তোমরা বলো তো একটু। ও সেদিন নিমন্ত্রণ করেছে, আমার বাবা তো যেতেই পারেনি, তো যাকে দিয়ে নিমন্ত্রণ করিয়েছে সবাইকে পিসাকে দিয়ে, তো পিসা যাই নিমন্ত্রণ করার সাথে সাথে ওরা নিমন্ত্রণ মানে কেমন একটা ভ্যাচাক মেরে কথা বলে দিয়েছে যে ওনারা যা আসবেন না। তো ঠিক আছে, নিরামিষ খাচ্ছে, কার্তিক মাস নিরামিষ, তাদের কোনো অসুবিধা নেই, আসবে না, ঠিক আছে। সেটা নিয়েও কথা হচ্ছে আমরা ওনাদেরকে নিমন্ত্রণ করিনি, মানে পুজো করে নিমন্ত্রণ করে আনা উচিত ছিল আমাদের বাড়িতে। আমার মা মরেছে তাতে কী হলো, ওদেরকে সমাদর করতে করতে মানে মানে যে আগে যেরকম করে নিমন্ত্রণ করে মানে পালকিতে চড়িয়ে আনতে হতো বাড়িতে। ওনাদের কথার মানে এরকমই। এই কথাগুলো আমি বলতাম না, আমাকে কথাগুলো বলতে বাধ্য করেছে। সাত বছর বিয়ে হয়ে গেছে, আমার মাকে বাবাকে কোনো দিন আজ পর্যন্ত খাওয়াতে পারিনি। এই যে মা মরে গেছে, এখন কোনো দিন ইচ্ছে করলে কি খাওয়াতে পারবো বলো? পারবো? আমার কপালটা না একদম নরক নরক হয়ে গেছে জানো। মানে ওই মিষ্টু বাচ্চাদের সাথে কি এইসব কথা বলে? মিষ্টুকে বলছে কি যা ওই পাড়া চলে যা, মানে আমাদের বাড়িতে চলে যা, মাকে নিয়ে বাবাকে নিয়ে চলে যা, এখানে থেকে কী করবি, ওই মামার বাড়িতে সারাদিন পড়ে থাকিস। এইসব কথা কি বাচ্চাকে বলা উচিত? তোমরা বলো, এইসব কথা কি বাচ্চাকে বলা উচিত? আমি এতদিন কিচ্ছু বলিনি, এই সব কথা কিচ্ছু বলিনি, কিন্তু আজ না ওরা আমাকে বাধ্য করেছে। এর জন্য আমাকে যা খুশি তাই বলুক, আমি আজকে সবাইকে বলবো এটা। এর জন্য ওরা আমাকে যা বলে বলুক, বাড়ি থেকে যা করে করুক, আমি কিচ্ছু অনেক অনেক সহ্য করেছি। মা যখন বেঁচে ছিল তখনও এস এরকম করতো, এখন মরে গেছে সেই মরাটাকে নিয়েও ঝগড়া করছে ওরা। তো এরা এরা কি এদেরকে মানে কি বলবো বলো, কি বলবো? তো কয়েকদিন ধরে আমি বাড়িতে রান্না বাড়া করছি না, এখানে আসি, সকালবেলায় আসি, বাড়িতে কোনো কাজকর্ম করি না। সত্যি আমি মা মরার পর আমি বাড়িতে কোনো কাজকর্ম করছি না, কিচ্ছু করি না। যাই যাই মিষ্টুকে চান করে আমি চান করে চলে আসি। আরে কয়েকটা দিনই তো, কয়েকটা দিনই তো এরকম, তারপর তো বাড়িতেই যাবো, কাজও করবো, রানবো, খাবো, সবই তো করবো। এই যে কালকে মামি ওরা চলে যাবে, আমরাও চলে যাব। ওদেরও তো একটা মনেই আছে, ওদেরকে একটু সান্ত্বনা দিয়ে তারপর যাই না, যাবোই তো। অন্যের বাড়িতে চাকরানি খাটার জন্যই তো গেছি, সারা জীবন তো খাটতেই হবে। তাই বলে কি এই সময়টা আমার, যে সময়টা আমার মা মরে গেছে, এই সময়টা কি এই কথাগুলো বলা উচিত ছিল? উচিত? তোমরাই বলো, উচিত যে আমরা পিকনিক খেয়ে আমাদের মাকে মেরে ফেলেছি? উচিত নাকি? তোমরা একটু বলো।
এইসব কথা না আমি এই ধরনের কথা অনেক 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 আছে, কিন্তু আমি কোনো দিন বলিনি। কিন্তু আজকে না ওরা আমাকে বাধ্য করেছে এইসব কথা বলতে, বাধ্য করেছে। মানে কি বলবো আমি জানি না, মানে আমি আমি না ওই বাড়িটার মধ্যে থাকতে এখন আমার দমসম বন্ধ হয়ে আসে, জানো, দমসম বন্ধ হয়ে যায়। মানে শুধু বলে, মানে ও আমার বর যদি আমাকে মারতো পিটতো, আমাদের বাড়িতে না আসতো তাহলে ভালো ছিল, তাহলে যে ভালো ছিল। মানে ওনাদের কথায় ওনার ছেলে আমার মা আমাকে মারে না, আমাদের বাড়িতে আসে, এসব করছে বলে ওকে আমি গু খাইয়ে রেখেছি, আমার বরকে আমি গু খাইয়ে রেখেছি, আমাদের বাড়ির লোকেরা ওর ছেলেকে গু খাইয়ে রেখেছে, তার জন্য ও কিছু উত্তর দেয় না। আর উত্তর দেবে কেন? ভুল কোনটা ঠিক কোনটা বোঝার মতো ক্ষমতা হয়েছে তোর? সব সময় যদি মানে মানে ও আমাদের বাড়িতে আসলেই ওনাদের মানে ই হয়ে যায়, আসলেই। এটা কি সব? আরে সবারই তো মেয়ে আছে, আজ তো ওনারও মেয়ে আছে, উনি ওনার জামাই আসলে কই ওনার তো বলে না। আমার আমারও তো আরও আছে, আমার বোনের তো সংসারে কত লোক আছে, কই ওনারা তো কোনো দিন কিচ্ছু বলে না। মানে ওইখানে থেকে থেকে আমি এতটা নিচে নেমে গেছি ওনাদের কথায় উত্তর দিতে দিতে, মানে কি বলবো, আমার মানে আর কোনো বলারই নেই। আজ না আমার খুব খুব কষ্ট, মানে আমার বুক ফেটে যাচ্ছিলো। আরে যেই মা নেই সেই মাকে নিয়ে তোরা ঝগড়া করেছিস কেন? কেন ঝগড়া করেছিস আমার মাকে নিয়ে? আমাকে বল, যা বলার আমাকে বল, মাকে কেন বললি? আমার এটা নিয়েই রাগ, মাকে কেন বললি? মানে এই এই বিষয়গুলো না আমি বলতে একদমই সোশ্যাল মিডিয়াতে বলতে চাইনি, কিন্তু ওরা আমাকে এতটা বাধ্য করেছে, মানে কি বলবো। সকালবেলা আমি যখন এই বিছানায় ছিলাম তখন থেকেই ঝগড়া, তখন থেকে ঝগড়া। আমি এই যে মরে থাকি, ঘরে পড়ে থাকি, বেমার হোক অসুখ হোক, আমাকে কিন্তু কেউ দেখে না, কেউ দেখে না। আমার কিছু হলে বাড়িতে ভাত রান্না না করতে পারলে আমাকে মা ডেকে এনে খাওয়াতো, কিন্তু এখন কে ডাকবে বলো? কে ডাকবে? ওনার ছেলেকেও দিত, কিন্তু আমি যে ঘরে পড়ে আছি আমাকে চোখে দেখতো না, আমাকে বলতো না যে খাও ভাত দিয়ে যায়, এগুলো কোনো করতো না, আমার মা দিত। কিন্তু এখন কি করবো বলো, আমার মাও নেই। সকাল থেকে আমার না মানে কি বলবো আর বলারই নেই। এইসব কথা বাবা ওরা শুনলে কথায় কথায় বাপের বাড়িতে ডাকবো, লোক ডাকবো, মানে বাড়িতে একটা কিছু হলে ওরা বস্তিতে গিয়ে ফাটাবে, বস্তির সবাইকে গিয়ে বলবে যে এ করেছে ও করেছে।
আজ পর্যন্ত কেউ প্রতিবাদ করেনি, কেউ না, কেউ কোনো দিন প্রতিবাদ করেনি। যেই আসে বাড়িতে আসবো, এসে বলবে যে বাদ দাও, চুপ করে থাকো। আরে বাবা, চুপ করে তো রয়েছি, সাত বছর এলো চুপ করে রয়েছি, কেউ চোখে দেখেও দেখতে পায় না। এরকম জায়গায় আমি বসবাস করছি জানো, কেউ না। মনে হয় কখনো কখনো না আমি এই দুনিয়া ছেড়ে মার মতো যদি আমিও চলে যেতাম ভালো হতো, এই নরক থেকে মুক্তি পেতাম আমি। এই নরকে থাকা মানে আমার এখন কি বলবো, নরকে থাকা কষ্ট হয়ে গেছে আমার। আমি যা বলছি সব সত্যি কথা বলছি। আমি ঝগড়াটা তোমাদেরকে সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই সময়টা না আমার এরকম হয়েছিল, আমি আমার সকাল থেকে চুপচাপই রয়েছি, যা বলছে বলুক, আমি শুধু ভগবানের নাম নিয়ে চুপচাপ বসেছিলাম। যখন মার কথা বলেছে তখন আমি আর সহ্য করতে পারিনি, কারণ মা যখন বেঁচে থাকতো তখন আমাদের বাড়িতে যাওয়ার সাথে সাথে আমার মাকে ঠেস মেরে কথা শোনাতে হতো, মাকে বাবাকে ঠেস মেরে কথা বলতো। কিন্তু এখন আর সহ্য করবো না, অনেক সহ্য করেছি। মেয়ে বলে কি এতই নাকি, দরকার পড়লে কাজ করে খাবো, তবু কারোর নিচে করবো না এখন থেকে। আমার যদি কিছু ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও, আর এটা ভুল করেছি না ঠিক করেছি তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে।